ভোডাফোন নিয়ে এলো আরও ভালো নেটওয়ার্ক আপনাদের এলাকার জন্য। আগের থেকে অনেক বেশি দূরত্বে আপনি 4G speed পাবেন। আপনার ঘরের মধ্যেও এখন ভালো 4G speed পাবেন, কেননা আপনার এলাকার সমস্ত ভোডাফোনের টাওয়ারগুলো L900 প্রযুক্তিতে আপগ্রেড করে দেওয়া হয়েছে। তার ফলে আপনি আগের থেকে অনেক বেশি ভালো স্পিড এবং অনেক দূর অবধি নেটওয়ার্ক পাবেন। আর এরই মধ্যে ভোডাফোন নিয়ে এসছে mnp পোর্টের ধামাকা অফার। এয়ারটেল, জিও, BSNL থেকে ভোডাফোনে পোর্ট করুন, কোনো টাকা লাগবে না। রিচার্জ থাকুক বা না থাকুক, সম্পূর্ণ ফ্রিতে ভোডাফোনে পোর্ট হবে। পেয়ে যাবেন প্রতিদিন প্রায় 2 জিবি করে নেট, প্রতিদিন 1.5 জিবি করে নেট, এক্সট্রা আরও 10 জিবি নেট 28 দিনের জন্য, মানে প্রায় 2 জিবি করে নেট পাবেন একদম বিনামূল্যে। ভোডাফোনে পোর্ট করে নিন। যাদের নাম্বারে রিচার্জ থাকবে তারা পাবেন একটি আকর্ষণীয় প্লাস্টিকের গামলা সম্পূর্ণ ফ্রিতে। যাদের নাম্বারে রিচার্জ নেই তাদের নাম্বারও সম্পূর্ণ ফ্রিতে ভোডাফোনে পোর্ট হবে। তাই দেরি না করে চলে আসুন। ভোডাফোন এখন আরও উন্নত এবং ভালো কভারেজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। দেরি করবেন না, আপনার এয়ারটেল, জিও নাম্বারটি ভোডাফোনে পোর্ট করে নিন।